V O A সিক্সটিতে স্বাগত জানাচ্ছি আমি তাহিরা কিবরিয়া। সংক্ষেপে আমেরিকার কিছু খবর।
যুক্তরাষ্ট্রের এক কর্মকর্তা বুধবার জানিয়েছেন, যুক্তরাষ্ট্র ইয়েমেনে দশটি ড্রোনকে আঘাত করেছে। ওই ড্রোনগুলো উৎক্ষেপণের জন্য প্রস্তুতি নিচ্ছিল। এর আগে ইয়েমেনের হুতিরা জানিয়েছিল, তাদের নৌবাহিনী ফিলিস্তিনি ভূখণ্ডের দিকে অগ্রসরমান আমেরিকান বাণিজ্যিক জাহাজ কে ও আইকে লক্ষ্য করে অভিযান চালিয়েছে। যুক্তরাষ্ট্রের শীর্ষ নিরাপত্তা কর্মকর্তারা বুধবার সতর্ক করে দিয়েছেন যে চীন সরকারের সাথে যুক্ত হ্যাকাররা যে আমেরিকার গুরুত্বপূর্ণ অবকাঠামো পরিচালনায় সহায়তা করে, সেই কম্পিউটার সিস্টেমগুলোতে ক্রমাগত গভীরভাবে প্রবেশ করছে এবং তা জরুরি হুমকি তৈরি করেছে এবং তাকে উপেক্ষা করা যায় না। চীন অবশ্য এই অভিযোগ প্রত্যাখ্যান করেছে। যুক্তরাষ্ট্র মিয়ানমারের সামরিক অভ্যুত্থানের তিন বছর পর দেশটির সামরিক শাসনের ওপর আরও নিষেধাজ্ঞা আরোপ করেছে। বুধবার যুক্তরাষ্ট্রের অর্থ মন্ত্রণালয় জান্তার সঙ্গে সংশ্লিষ্ট চার ব্যক্তি ও দুটি প্রতিষ্ঠানের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপের ঘোষণা দিয়েছে।
আজ এ পর্যন্তই। Tahira Kibria, Voice of America, Washington.